চলো আজকে তোমাদেরকে দেখাই macher jhal pitha। খুবই মজার মুচমুচে ঝাল পিঠা। অনেকেই এই macher pitha বা এই মানে মাছের এই পিঠা বানায়, যেটা হলো মিষ্টি দিয়ে, মানে নারিকেলের পুর দিয়ে, যেটা নর্মালি সবাই করে। বাট আমার কাছে মনে হয় মাছের শেপ যেহেতু, তাই জন্যে এটা মাছের পুর থাকলেই সবচেয়ে বেশি দেখতেও ভালো লাগে, খেতেও মজা। আর নর্মালি বেশিরভাগ পিঠাই তো মিষ্টি হয়, দুই একটা পিঠা ঝাল খেতে মন্দ হয় না। সো আমি এই macher jhal pitha বানানোর জন্যে প্রথমে আমি যে পুরটা বানাবো সেটা হলো মাছ দিয়ে। এটাও আমি কোনো নারকেল বা অন্য কোনো জিনিস দিয়ে বানাবো না, একদম মাছ দিয়ে। তো মাছের আমি তেলাপিয়ার ফিলে নিয়ে নিয়েছি, যেহেতু এটা এইখানে একদম কাটা ছাড়া পাওয়া যায়, কাটা বাছাবাছি করতে হয় না, তাই জন্য আমি তেলাপিয়াটা নিয়ে নিয়েছি। এবং এটাকে আমি হালকা লবণ, শুকনো মরিচের গুঁড়া আর একটু গরম মশলার গুঁড়া দিয়ে প্রথমে একটু ভেজে নিয়ে তারপরে আমি কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ আর ধনে পাতা দিয়ে খুব ভালো করে এটাকে একটা রান্না করে পুর বানিয়ে নিব। এবং এই পুরটা ইটসেলফ খেতে কিন্তু খুবই মজা। তারপরে আমি মাছের যে শেপ সেইটা বানাবো এবং এই পুরটা ভিতরে দিব। এখন মাছের পুর বানানোর জন্যে যে ডোটা বানাবো সেইটা জাস্ট লাইক নিমকি বানানোর ডো, মানে আমি অনেক বেশি পানি দিয়ে একদম নরম করব না, ডোটা একটু শক্ত শক্ত থাকবে, নিমকি বা সিঙ্গারা বানানোর মতো যে ডো সেই ডো। এবং এটা আমি শুধু ময়দা দিয়ে লবণ আর একটু কালিজিরা দিয়েছি আর তেল দিয়ে এটাকে ময়ান দিয়ে আমি সুন্দর করে একটা ডো বানিয়েছি। তারপরে এখন যেটা করব, গোল একটা রুটির মতো বেলে নিয়ে তারপরে সাইড দিয়ে এরকম করে কেটে মাঝখানে পুরগুলা দিব, দিয়ে এইটাকে এরকম জিগজ্যাগ করে এটাকে আমি কভার করব। এই জিনিসটা একটু ট্রিকি, বাট তোমরা একবার করলেই এটা বুঝতে পারবে। জাস্ট এরকম জিগজ্যাগ করে তুলে নিলেই এটা দেখবা একটা মাছের শেপ হয়ে যাবে। আর শেষে একটা লবঙ্গ দিয়ে দিব চোখের কাছে, যেন এটা দেখতে চোখ লাগে, মাছের চোখ লাগে। তারপরে এই তো হয়ে গেল আমার macher pitha বানানো, খুবই ইজি। তারপরে এটাকে অবশ্যই তোমরা ডুবা তেলে ভাজবা, একদমই শ্যালো তেলে ভাজতে যাবা না। অনেকেই অনেক জিনিস হেলদি হবে বলে শ্যালো তেলে ভাজে, যেটা একটুকু হেলদি তো হয়ই না, খেতেও মজা হয় না। সো এটার জালটা একটু জোরে দিয়ে এটাকে ডুবা তেলে একটু ব্রাউন করে মচমচা করে ভেজে তুলবা। দেখবা একদম উপরটা মচমচা আর ভিতরে মাছের ঝাল ঝাল পুর। এটা খেতে এই শীতের দিনে এক কাপ চা দিয়ে অসাধারণ। ভিডিও কেমন লাগলো জানিও, দেখা হবে নেক্সট ভিডিওতে।